নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত। সামনেই আসছে ক্রিসমাস। এই ক্রিসমাস উপলক্ষে আজ যে কেকটা বানাচ্ছি তাতে ওভেন ব্যবহার করিনি, কড়াইতেই বানিয়েছি। আর এতে রয়েছে দুটো ফ্লেভার, চকলেট আর ভ্যানিলা। কেকটা যেমন স্পঞ্জি হয়েছে তেমন খেতেও হয়েছে অসাধারণ। একটু অন্য রকমের কেক বানাতে চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। চলুন তবে আজকের রেসিপিটা শুরু করা যাক। কেকটা বানানোর জন্য এখানে প্রথমে শুকনো উপকরণগুলো আগে রেডি করে নেব। নিয়েছি এক কাপ ময়দা, সেটা চেলে নিচ্ছি। এখানে ময়দাটা চেলে নেওয়া খুবই জরুরি, না হলে ময়দার মধ্যে যে দানা দানা ভাব থাকে সেগুলো কেকের ব্যাটার তৈরির সময় ভালোভাবে মিশতে চায় না। এখানে আরও হাফ কাপ ময়দা নিলাম, টোটাল দেড় কাপ ময়দা এখানে আমি ব্যবহার করেছি। এবার নিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার, সেটাও চেলে নিলাম। দিচ্ছি অল্প একটু নুন। এবার সব শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। শুকনো উপকরণগুলো আগে থেকে তৈরি থাকলে কেক বানাতে বেশ সুবিধা হয়। এখানে একটা মিক্সির জারে নিয়েছি দুটো ডিম। ডিমটা কিন্তু রুম টেম্পারেচারেই থাকতে হবে। এবার যে কাপ মেপে ময়দা নিয়েছিলাম ওই কাপেরই এক কাপ চিনি নিলাম। চিনিটা মিক্সির জারে দিয়ে দিলাম। এবার ওই কাপেরই হাফ কাপ নিচ্ছি সাদা তেল। এই গোটা প্রসেসটা আপনারা এমনি হাতে চামচ দিয়েও ফেটিয়ে নিতে পারেন, তবে মিক্সিতে বানালে সময়ও যেমন কম লাগে তেমনি ফেটানোটাও খুব সুন্দর হয়। এবার তেলটা মিক্সির জারে দিয়ে দেওয়ার পর ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি যতক্ষণ না একটা স্মুথ ব্যাটার তৈরি হয়। এটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার যে শুকনো উপকরণটা রেডি করে রেখেছিলাম সেটা একবার মিশিয়ে নিয়ে অল্প অল্প করে এই ব্যাটারের মধ্যে দিতে থাকবো আর মেশাতে থাকবো। একসাথে পুরো শুকনো উপকরণগুলো দেব না, তাহলে দলা পাকিয়ে যেতে পারে, তাই অল্প অল্প করেই দিচ্ছি।
পুরো শুকনো উপকরণগুলো দেওয়ার পর ব্যাটারটা কিন্তু বেশ টাইট লাগছে। এবার এতে দেব দুধ। রুম টেম্পারেচারে রাখা হাফ কাপ দুধ আমি নিয়েছি। এবার অল্প অল্প করে দুধটা এর মধ্যে মেশাতে থাকবো আর ফেটাতে থাকবো। একসাথে পুরো দুধটা দিয়ে দিলে ব্যাটারের ঘনত্বটা ঠিক বোঝা যাবে না, তাই অল্প অল্প করেই কিন্তু মেশাতে হবে। হাফ কাপ দুধ এখানে লেগে গেছে। এবার ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছি। দেখুন স্মুথভাবে কিন্তু এটা ফেটানো হয়ে গেছে আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এমনটাই থাকবে। এবার এতে দিচ্ছি দু চা চামচ ভ্যানিলা এসেন্স, সেটাও ভালো করে ব্যাটারের মধ্যে মিশিয়ে নিলাম। এবার চকলেট ফ্লেভারটা বানানোর জন্য এখানে নিচ্ছি দু টেবিল চামচ কোকো পাউডার, সেটা এই ছাঁকনির মধ্যে নিয়ে চেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি তিন টেবিল চামচ দুধ, কারণ শুকনো উপকরণটা মেশানোর পর ব্যাটারের ঘনত্বটা একটু গাঢ় হয়ে যেতে পারে, তাই আগে দুধটা মিশিয়ে নিচ্ছি। এবারে যে ব্যাটারটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে অল্প একটু দিয়ে দেব। হাফটা নয়, হাফের থেকে একটু কম এখানে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। তারপর ভালো করে মিশিয়ে নেব। দুটো ব্যাটারের ঘনত্বটা যেন একই রকম থাকে, না হলে একটা গাঢ় আর একটা পাতলা হয়ে গেলে তখন কেকটা ঠিকভাবে ফুলবে না। এখানে দেখুন ব্যাটারের ঘনত্বটা কিন্তু একদম ঠিক আছে। দুটো ফ্লেভারের ব্যাটারি একদম তৈরি। আর যে পাত্রে আমি কেক বসাবো সেই পাত্রের মাপে আগে থেকেই একটা কাগজ কেটে রেখেছিলাম। এবার ওই বাটিটার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে কেকটা তৈরি হয়ে যাওয়ার পর বাটি থেকে তুলতে সুবিধে হয়। এবার যে ভ্যানিলা ফ্লেভারের ব্যাটার আছে ওটা বেশ অনেকটা পরিমাণে আগে দিয়ে দেব। চামচ দিয়ে ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। এবার দিচ্ছি এক টেবিল চামচ কোকো পাউডারের ব্যাটার। এবার এর মধ্যে আবার দেব এক টেবিল চামচ ভ্যানিলা ফ্লেভারের ব্যাটার। এইভাবে এই প্রসেসটাকে রিপিট করতে থাকবো যতক্ষণ না ব্যাটার শেষ হয়ে আসছে।
পুরো ব্যাটার শেষ হয়ে যাবার পর একটা কাঠি দিয়ে ঠিক এভাবে একটু ডিজাইন করে দিচ্ছি। আর যে পাত্রে আমি কেক বসাবো সেই কড়াইটা আগে থেকেই একটু গরম করে রেখেছি। এবার ব্যাটারটা পাত্রে দিয়ে দেওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে এটা বসিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেম একদম লোতে করে চল্লিশ মিনিট এটা বেক করব। চল্লিশ মিনিট পর ফিরে আসছি। দেখুন কেকটা বেশ ফুলে উঠেছে। একটা কাঠি ঢুকিয়ে দেখছি যে ভেতরটা ভালোভাবে বেক হয়েছে কিনা। দেখুন কাঠিটা একদম পরিষ্কার বেরিয়েছে, তার মানে ভালোভাবে বেক হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ রেখে ঢাকা দিয়ে কিছুক্ষণ এটা রেস্টে রাখবো। এবার ঠান্ডা হয়ে যাবার পর পাত্র থেকে কেকটা আমি তুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু বাটিটা থেকে উঠে আসছে এটা। খুব সহজেই আপনারা বাড়িতে থাকা চায়ের কাপেই মেপে এই রকম দুই ফ্লেভারের কেক একসাথে বানিয়ে নিতে পারেন, খেতে খুব সুন্দর হয়। আর যেহেতু কোকো পাউডার আর ভ্যানিলা দুই ধরনেরই ফ্লেভার আছে, এর টেস্টটাও হয় একদম অন্যরকম। কেকটা একটু কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। এইভাবে পারফেক্ট মাপ নিয়ে আপনারা যদি বাড়িতে কেক বানান, কেক কিন্তু একদম পারফেক্ট হবে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর ভেতর থেকেও দেখতে কিন্তু বেশ অন্যরকম লাগছে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।